ভালোবেসে যাই, তাকে দর্শন করার জন্য যাই। তাকে দর্শন হলেই তিনি আমাদের জীবনের যা কিছু দরকার, যেটা দরকার নয়, যে কষ্টটা কমানোর দরকার, সেটা সব তিনিই ব্যবস্থা করে দেবেন। কখনো মনে এই উদ্দেশ্য নিয়ে নিয়ে যেতে নেই যে আমরা বেলুড় মঠ যাচ্ছি, কামারপুকুর যাচ্ছি, তীর্থ করতে যাচ্ছি, কোনো পুণ্য লাভের জন্য যাচ্ছি না। এখানে যাচ্ছি আমার নিজের মঙ্গলের জন্য। সংসারে থাকি, আমরা সংসারী মানুষ, সংসারের পাঁচটা কাজ আমাদের আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। যখনই আমরা ঈশ্বরের কাছে যাচ্ছি, মঠে যাচ্ছি, মিশনে যাচ্ছি, ভগবানের কাছে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, আমরা তীর্থ করতে যাচ্ছি যাতে আমার মনটা শুদ্ধ হয়, সেই মনটা দিয়ে যাতে আমি ভগবানকে ভালোবাসতে পারি। ভগবানকে ভালোবাসতে পারলে তবেই সংসারের সমস্ত দুঃখের অবসান হয়, নচেত এই সংসারে কোনো দুঃখ আমাদের যেতে চায় না। একটা দুঃখ আসে, ছাড়ে তো আর একটা যায়। এই ছেলের অসুখ কমলো তো মেয়ের অসুখ ধরলো, মেয়ের অসুখ কমলো তো আবার স্বামী আবার অন্য সমস্যায় পড়লো, মানে একটার সাথে একটা রিলেটেড। তাই বলছেন যে আবরণ সরানোই হচ্ছে আধ্যাত্মিক জীবন, আর কিছু দরকার নেই। এইটি কর্মযোগের উদ্দেশ্য। শঙ্কর মতে কর্মযোগের দ্বারা চিত্তশুদ্ধি, তারপর জ্ঞান। কিন্তু তিনি এই দুইটির ভিতর আবার উপাসনা যোগ করেছেন। এর দরকার ছিল না, কারণ ব্রহ্ম স্বয়ং প্রকাশিত, কেউ ব্রহ্মকে প্রকাশ করতে পারে না। নিষ্কাম কর্মের দ্বারা কেবল বিঘ্নগুলি সরালেই সব হবে। শঙ্কর মতে অজ্ঞান কেবল জ্ঞানের দ্বারা নিবৃত্ত হবে, তাই মাঝখানে তিনি ব্রহ্মাকারা বৃত্তি যোগ করে দিলেন। এই বৃত্তি অজ্ঞান বৃত্তিকে সরিয়ে দেবে। স্বামীজি বলেছেন, অজ্ঞান বৃত্তি সরে গেলে আর কি থাকবে, ব্রহ্ম তো স্বয়ং প্রকাশ। এই যে আমাদের মধ্যে অনেকের মধ্যে দেখবেন ধারণা থাকে, আমার ভগবানের উপলব্ধি হলো, আমি ভগবানকে দর্শন করলাম। না, ভগবানের কি কোনো শরীর আছে যে ভগবান এসে বলবে দেখো আমি এই, যেটা আমরা সিনেমা সিরিয়ালে দেখি, সেটা সেখানেই সম্ভব, এই জগতে সম্ভব নয়। কেন সম্ভব নয় ব্যাপারটা আমাদের বুঝতে হবে। আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি। যখন আমরা বললাম যে আমরা মা কালীর দর্শন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা কালীকে দর্শন করেছেন, তার মানে কিভাবে দর্শন করলেন? ভাবচক্ষে দর্শন করলেন, মানে বোধে বোধ হলো যে এটি মা কালী। যেমন আমরা উদাহরণ দিই যে আমরা বসে আছি, পাশ থেকে খুব সুন্দর একটা গন্ধ চলে গেল, বাহ কি সুন্দর, সেটাকে তো আমরা চোখ দিয়ে দেখতে পারলাম না, কিন্তু আমাদের অনুভব হলো। ঠাকুর যে অনুভব করেছেন তাও না, তিনি বোধে বোধ করেছেন যে সত্যি এই যে যিনি ঈশ্বর বা ব্রহ্ম, তিনি মা কালী, মায়ের রূপ, আদ্যাশক্তি তিনি আছেন, সেটি ঠাকুর বোধে বোধ করেছেন সম্পূর্ণভাবে। সেই অনুভূতি তো কাউকে বোঝানো যায় না, কিন্তু উনি সূক্ষ্ম শরীরে মাকে বোধে বোধ করেছে, স্থূল শরীরে নয়। যখন আপনারা জপ ধ্যান করেন, অনেক সময় অনেক কিছু অনুভূতি হয়, সেটা কোথা থেকে হয়? সেটা সূক্ষ্ম শরীরে হয়। এই যে আমরা বারবার বলেছি আমাদের তিনটে শরীর, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর বা কারণ শরীর। এই যে যখন আমরা অ্যাক্টিভ আছি, এখন আমরা স্থূল শরীর, এর মধ্যে আমাদের একটা সূক্ষ্ম শরীর আছে। দেখবেন আমরা যখন রাত্রিবেলা ঘুমাতে যাই, ঠিক আধো আধো ঘুমের মাঝখানে সারাদিন যা কিছু করেছি সে কর্মের একটা পুটলি একটা ব্রেনের মধ্যে হঠাৎ করে কাজ করে যায়, হঠাৎ করে কিছু একটা হচ্ছে, কিছু একটা। অনেকে যারা শুদ্ধ জীবনযাপন করেন, একটা কথা জানবেন, যারা শুদ্ধ জীবনযাপন করেন অর্থাৎ সংসারে থেকেও ভগবানকে ধরে রেখেছেন। শুদ্ধ জীবনযাপন মানে ঘন্টার পর ঘন্টা আমি জপ ধ্যান করছি সেটা না, আমরা প্রত্যেকেই কর্ম করি, কারোর পক্ষে সম্ভব না। এটা সাত্ত্বিক জীবনযাপন, নিজের মতন থাকেন, জীবনে যতটা দরকার ঈশ্বরকে ধরে বেঁচে আছেন। দেখবেন আপনার জীবনে যদি কোনো কঠিন পরিস্থিতি হয় বা কেউ আপনার কোনো খারাপ চাইছে, কোনো মানুষ বা বাইরে থেকে কোনো আক্রমণ বা কিছু খারাপ যদি হয়, আপনি কিন্তু তার আগাম ইঙ্গিত পাবেন। কিভাবে আসে দেখবেন আপনাদের মধ্যে অনেকের এই বোধটা হয় যে রাত্রিবেলা ঘুমিয়ে থাকেন, অনেক সময় অঙ্কট বঙ্কট স্বপ্ন আসে। এটা আমার ক্ষেত্রেও কিন্তু হয়। কীরকম যে কিছু একটা হচ্ছে, কোথায় যেন গেলাম, মানে অয়ের পর একেবারে সেই ক ক্ষয় চলে গেল, অয়ের পর যে আ হস্যই দীর্ঘই, মানে যে স্বপ্নটা আমরা দেখি সেটা ঠিক ঠিক মানে নয়, কিন্তু কিছু একটা দেখছি। ঘুম থেকে উঠে মনে হবে না এটা ঠিক সুইটেবল ছিল না, স্বপ্নটা ঠিক।